শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7:30 বাজে, আমি 7:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে আজকে আর এক্সারসাইজ করিনি, আর চা বিস্কুটও খাওয়া হয়নি, এখন খাবো একটু। খেয়ে তারপরে হচ্ছে সংসারে কাজে হাত দেবো। এখনও কিছু কাজ হয়নি, বিছানা টিছানা বাগাবো, জল ভরবো, ঘর ঝাড় দেবো। তবে কে কী খায় দেখি, সেই মতো রেডি করতে হবে সকালের খাবারটা। সকালবেলা মেঘলা মেঘলা করে আছে, আর হচ্ছে তারপরে একটু পরেই তো আবার খুব রোদ বেরিয়ে যাবে। মেঘ ধরে আছে, যেরকম বর্ষাকালে হয় মেঘ ধরা রোদ, সেরকম ঠিক হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। কালকে মেঘ ধরলো, মেঘ ডাকাডাকি করলো, কিন্তু বৃষ্টি হয়নি। আজকে কি হয়, একটু বৃষ্টি হলে ভালো হবে। রোদ বেরিয়ে গেছে, রোদ বেরিয়ে গেছে। তখন ছেলেটাও ঘুম থেকে উঠলো, তাকেও খেতে দেবো কিছু। আর যে বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, উঠলে তারপরে চা করে দেবো। চলো আমি পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না চলছে, প্রচণ্ড গরম, আর শরীরটাও আজকে খুব ক্লান্ত, শরীরটা ভালো লাগছে না। রান্না তো করতেই হবে। ভাত, ডাল আর মাছের ঝাল হয়ে গেছে, পার্শে মাছ নিয়ে এসেছিলো। আর আলু পটলের তরকারিটা এখন পটল আলুটা ভাজতে দিয়েছি, আলু পটলটা হলেই হয়ে যাবে। তারপরে আমি গ্যাস মুছে চান করে শুয়ে পড়বো, ভালো লাগছে না। ও বাবার জন্য এখন ফলটা সেদ্ধ করে নেবো, আপেলটা ফ্রিজে আছে, নিয়ে এসে কেটে সেদ্ধ বসিয়ে দিই, বাবাকে ফলটা দিয়ে দেবো। বাবা দুধ ব্রেড খেয়েছে আর ফল খাবে এখন। ফলটা একটু সেদ্ধ করতে দিয়ে দিই, তারপরে দিয়ে দেবো ঠান্ডা হলে। আর চলো তোমাদেরকে রান্নাগুলো একটু দেখিয়ে দিই। ক্যামেরাটা অন করাই হচ্ছে না, রান্নাগুলো করছি তাড়াতাড়ি করে, যেমন তেমন করে করে নিচ্ছি, ভাল লাগছে না, একদম ভাল লাগছে না, শরীর একদম দিচ্ছে না। মনে হয় না যে একটু কিছু করি, সবসময় মনে হচ্ছে শুয়ে থাকি। শুতে ইচ্ছে করছে, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, রান্নাটা তো করতে হবে। আর এত গরম, গরমের জন্য আরও ভালো লাগছে না, প্রচণ্ড গরম, গুমোট গরম। এই ফ্যানের নিচে ছিলাম একটু, গিয়ে শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিলো। আবার ফ্যান থেকে চলে এলাম, পটলটা ভাজতে দিয়ে গিয়ে শুয়ে পড়েছিলাম একটু, আবার চলে এলাম। এখন আদাটা বাটতে হবে, আদা কাঁচা লঙ্কা জিরেটা বেটে নেবো একটু, বেটে ওইটা বসিয়ে দেবো। নিরামিষভাবে করলে পটলের তরকারিটা ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে করলে অতটা ভালো লাগে না। ঝোল করবো না, কষা কষার মতন করবো, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই। হাঁড়িটায় যে ভাত আছে, ডাল তেল ছাড়া, আমাদের রোজ ডাল হয়, ডাল না হলে ভাত খায় না কেউ। এই যে পার্শে মাছের ঝাল করেছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সর্ষে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, সর্ষে অল্প দিয়েছি আজকে, সর্ষেটা অল্প একটু দিলাম, পার্শে মাছে সর্ষে না দিলে ভালো লাগে না, এই আর কি। আর আলু পটলটা ভাজতে দিয়ে, কম তেলে ভাজছি তো, ভাজতে দিয়ে চলে গেলাম, একটু পুড়ে পুড়ে গেছে। চলো পটলটা ভাজা হয়ে গেছে, মশলাটা এখন বেটে নিই, বেটে তারপরে ইয়ে করবো। আর ওই হাঁড়িটায় বাবার জন্য ভাত হচ্ছে, ওইটা আরেকবার ফুটিয়ে বন্ধ করে তারপরে হচ্ছে ভাতের মারটা গেলে নেবো। আর এই যে আদাটা কেটে রেখেছি, আদাটা এখন বেটে নেব, এতটা লাগবে না, রেখে দেবো একটু, তারপরে যতটা লাগবে ততটা বেটে নেবো। রান্নাঘরে এই যে দেখো বাজার গেলো, মোছা নিয়ে এসছে, কখন ছাড়াবো জানি না, থাক এখন, এখন আর পারবো না, ভালো লাগছে না। এইসব রান্নাঘর পরিষ্কার করতে আমার এখন অনেকক্ষণ সময় লাগবে, এই আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না শেষ করে চান করে চলে এসেছি। চান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন একটু বসবো। আজকে মাথায় ভালো করে তেল দিয়েছি চিপচিপে করে, মাথা ব্যথা হচ্ছিলো আর ভালোও লাগছিলো না শরীরটা। দিয়ে চান করে হচ্ছে ভালো লাগছে, এখন একটু বসবো, শুবো, তারপরে হচ্ছে যখন সবাই ভাত খাবে তখন সবাই ভাত খেয়ে নেবে, এই আর কি। আর বাইরে খুব একটা রোদ নেই, মেঘলা মেঘলা আছে। রোদ যে আছে তা বলবো না, আবার মেঘলা মেঘলাও আছে, হালকা হালকা রোদ আছে। আর একটু বৃষ্টি হওয়া দরকার, বৃষ্টি না হলে যেমন হচ্ছে না, গরম কাটছে না কিছুতে, আর এত গরম, গরম আর সহ্য হচ্ছে না, এমন অবস্থা, এই আর কি। চলো এখন একটু বসি, পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, মানে শেষ করা হয়নি আর কি। দিয়ে এই সকালে আসলাম, অনেকক্ষণ ঘুম থেকে উঠে তা হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে চা খেলাম। চা খেয়ে বসে আছি, বাবা এই ঘুম থেকে উঠলো, তাকে চা করে দেবো। আর হচ্ছে কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, কালকে ওয়েদারটা ঠান্ডা ছিল রাত্রেবেলা, আবার সকাল থেকে যেই গরমকে সেই গরম। বৃষ্টি যতক্ষণ হলো ততক্ষণ ঠান্ডা, তারপরে আবার খুব গরম, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।